আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনাদের ফোনের গ্যালারিতে কিভাবে স্টাইলিং নাম লিখবেন এরকমভাবে। তো বন্ধুরা, সে সম্পর্কে আজকে আমার ভিডিও। তো দেখেন, প্রথমত আমরা আমাদের ফোনের প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে ওয়ালপেপার নেম স্টাইল। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপস রয়েছে ওয়ালপেপার মেকার ইনস্টল। এখানে আপনারা দেখেন লোগোটা দেখেন, এই লোগো অনুযায়ী কিন্তু আপনারা আপনার অ্যাপসটা ইনস্টল করবেন। আমি এখানে অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে কন্টিনিউ ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে 3 নম্বর অপশনটা যে রয়েছে জেনারেট ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এন্টার নেম দেওয়া আছে, এখানে নামটা লিখবেন। আপনারা যে কোনো একটা নাম লিখবেন, আপনাদের নিজের নামটা দিতে পারেন। এখানে আমি এখানে নাম দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার কিন্তু ওয়ালপেপারটা চলে যাচ্ছে। এখানে লক লাগা আছে। লকটা আনলক করার জন্য আপনাদেরকে এখানে একটা অ্যাডস দেখতে হবে। অ্যাডসটা দেখে নিলে কিন্তু আপনাদের লকটা আনলক হয়ে যাবে। অ্যাডসটি দেখার পরে দেখেন এখানে কিন্তু আনলক হয়ে গেছে। এখন আমরা এটা ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করার পরে আমরা এখানে গ্যালারি সেভ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন।